আইএসএল এর দ্বিতীয় ম্যাচে মোহনবাগান আজ সন্ধ্যা সাড়ে সাতটা থেকে ওয়াইবিকে স্টেডিয়ামেতে মুখোমুখি হয়েছিল নর্থ ইস্টের সঙ্গে। তো যেরকমটা আমরা প্লেয়িং ইলেভেন নিয়ে আলোচনা করছিলাম, বেশ কয়েকটা পরিবর্তন কিন্তু আজকে মলিনা করতে চলেছে। তো দলকে মূলত থ্রি ফোর টু ওয়ান এরকম একটা নতুন ফরমেশানে ইউজ করেছিল, যেখানে গোলকিপার বিশাল ছিল, ডিফেন্ডার প্লেয়ার হিসাবে আশিস রাই, টম আলড্রেডের সঙ্গে দীপেন্দু, মাঝ মাঠে কিন্তু আপুইয়া থাপা এবং দুটো উইং পজিশানে কিন্তু একদিকে শুভাশিস বোস, অপরদিকে মনবীর সিং। আপফ্রন্টে লিস্টন কোলাসোর সঙ্গে স্টুয়ার্টকে রেখে সেন্টার ফরওয়ার্ডে কিন্তু ডিমিকে খেলানো হচ্ছিল। তো দলটা দেখেই প্রথম হয়ে মনে হচ্ছিল যে কীরকম একটা দল নামিয়েছে। তো প্রথম দিকেই কিন্তু মোহাম্মদ আলী বেমামার চার মিনিটের মধ্যেই নর্থ ইস্টের হয়ে প্রথম গোলটা করে নর্থ ইস্টকে লিড এনে দিয়েছিল। মোহনবাগানও কিন্তু তারপর ছোট ছোট করে অ্যাটাক করার চেষ্টা করে। ডিমি পেট্রাটস কিন্তু একটা ফ্রিকিক নেয়, সেখান থেকে কিন্তু দীপেন্দু খুব সুন্দরভাবে হেড দিয়ে দশ মিনিটের মধ্যে সমতায় ফিরিয়ে আনে এবং খেলা কিন্তু এক এক হয়। তারপর কিন্তু মোহনবাগান অনেকগুলো চান্স পেলেও সেই চান্সগুলো থেকে গোল করতে পারেনি। অপরদিকে নর্থ ইস্টের ডিফেন্সের কথা বলতে হয়, যেভাবে রক সলিড তারা ডিফেন্স করছিল, বারবারই কিন্তু তারা আটকে দিয়েছিল মোহনবাগানের প্লেয়ারদের। তো পরবর্তী সময় কিন্তু আমরা চব্বিশ মিনিটের কাছ থেকে আলাদিনের একটা সুন্দর ফিনিশিং দেখতে পাই। তারপর তো আলাদিনের আলাদাই সেলিব্রেশন। তো সেখান থেকে কিন্তু নর্থ ইস্ট আবারও লিড বাড়িয়ে নেয় এবং ফার্স্ট হাফে কিন্তু আর মোহনবাগান দল কোনো রকম গোল করতেও পারেনি, নর্থ ইস্টও গোল করতে পারেনি। সেকেন্ড হাফে কিন্তু প্রথম দিকেই শুভাশিস বোস একষট্টি মিনিটের মাথায় গোল করলো। তো এই গোলটা কিন্তু আইএসএল এর অন্যতম একটা বিতর্কিত গোল হয়ে থাকবে। আমরা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি যে গোলকিপারের হাতে বল ছিল, শুভাশিস কিন্তু তার উপর চ্যালেঞ্জ করে গোল করেছে। হ্যাঁ, গোলকিপারের হাত থেকে প্রথমে বল মিস হয়ে গিয়েছিল, কিন্তু তখন বলটা হাতের মধ্যে গ্রিপে ছিল, কিন্তু সেই জায়গায় এটা ফাউল দেওয়া যেতে পারতো। এমনকি এটা শুভাশিসকে যদি ইয়েলো কার্ডও দেওয়া হতো আমরা অবাক হতাম না, কিন্তু রেফারি সেখানে পুরোপুরি সেটাকে গোল অ্যালাউ করে এবং শুভাশিস গোল বোস কিন্তু গোল পেয়ে যায়। এটা কিন্তু গোল ছিল না ভাই, যে যাই বলো না কেন। এবং আজকে হয়তো মোহনবাগান এটা সুবিধা পেল, পরে কিন্তু এই রেফারি যেরকম সার্কাস দেখায় সেটা মোহনবাগানের বিপরীতেও যাবে কোনো না কোনো দিন, তখন কিন্তু সেটা বড় ধাক্কা হবে। যাই হোক, তারপর প্রচণ্ড পরিমাণে বৃষ্টির মধ্যেও বেশ ভালো খেলা হচ্ছিল। জেসন কামিংসকে কিন্তু সুপার সাব হিসাবে নামানো হয় এবং কামিংস নেমে কিন্তু গোল করে দেয়। আজকে শুধুমাত্র কামিংস নয়, আজকে কিন্তু জেমি ম্যাকলারেনকেও মাঠে দেখা যায়। কামিংসের একদম শেষ মুহূর্তের গোল, সাতাশি মিনিটের মাথায় গোল করেছে এবং সেখান থেকে তিন দুই ব্যবধানে কিন্তু মোহনবাগান এগিয়ে যায়। শেষে নর্থ ইস্ট চেষ্টা করলেও কিন্তু আর গোল করতে পারেনি। আজকে কিন্তু আলাদিন যেরকম গোল করেছে সেরকম কিন্তু গুলিয়ার্মোও কিন্তু অনেকগুলো চান্স পেয়েছিল, সেখান থেকে ফিনিশ করতে পারেনি। বিশাল কিন্তু আজকে বেশ কয়েকটা সেভ করলেও কিন্তু তাকেও আজকে দুটো গোল হজম করতে হয়েছে। তো ওভারঅল কিন্তু আজকে যা হোক করে জেসন কামিংস ম্যাচটাকে জিতিয়েছে শেষ পর্যন্ত, তা না হলে কিন্তু মলিনার চাকরি নিয়েও টানাটানি শুরু হয়ে গিয়েছিল। পরপর ম্যাচ ড্র করছিল এত ভালো একটা দলের নিয়ে যদি ঠিকঠাক না কাজ করতে পারে তো কিছু বলার নেই। আজকেও দুটো গোল হজম করতে হয়েছিল। তো যাই হোক, যা হোক করে কিন্তু আজকে ম্যাচটাকে বার করে নিল এবং তিন প্রধানের মধ্যে মোহনবাগান কিন্তু প্রথম এই সিজনে আইএসএল এ জয়টা পেল। মোহামেডান কিন্তু ম্যাচ ড্র করতে পেরেছে, east bengal তো এখনও খাতা খুলতেই পারেনি, কবে খাতা খুলবে জানি না। ওভারঅল মোটামুটি একটা খেলা হয়েছে, আরও ভালো খেলা মোহনবাগানের কাছ থেকে আমরা আশা করি। কিন্তু নর্থ ইস্টেরও প্রশংসা করতে হয়, তারাও কিন্তু আজকে পজিটিভভাবে ম্যাচটা নিয়েছিল এবং ভালো খেলেছিল। তো ওভারঅল একটা ভালোই খেলা হয়েছে। ম্যাচ নিয়ে তোমাদের কী কী বলার রয়েছে কমেন্টে জানিও, আর শুভাশিস বোসের গোলটা যেটা বিতর্কিত গোল নিয়ে তোমাদের মন্তব্য কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।